হঠাৎ অসুস্থ খালেদা জিয়া হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে সিসিইউতে। এদিকে চবিতে আন্দোলনকারীদের হত্যার হুমকি দিলেন ছাত্রলীগ কর্মী। জানাবো দীর্ঘমেয়াদে ক্ষমতা ভোগের স্বপ্ন জনগণ পূরণ হতে দেবে না বললেন মির্জা ফখরুল। এদিকে নরসিংদীতে ট্রেনে কাটা পড়ে ৫ জনের মৃত্যু। এবং সর্বশেষ জানাবো নেতৃত্বে পুরাতন কমিটির একাংশ সালাম ডোনার আমানের ব্যর্থতাকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হঠাৎ অসুস্থ খালেদা জিয়া হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে সিসিইউতে। হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তির পর বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়াকে সিসিইউ সুবিধা সংবলিত কেবিনে রেখে সার্বক্ষণিক চিকিৎসা দেওয়া হচ্ছে। সোমবার ভোর 4টা 20 মিনিটের দিকে খালেদা জিয়াকে রাজধানী বেসরকারি এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। ভোর 4:45টার দিকে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। চিকিৎসক জাহিদ হোসেন আজ বেলা 11:45টার দিকে বলেন, হৃদযন্ত্রের সমস্যার কারণে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন খালেদা জিয়া। সে কারণেই তাকে মেডিকেল বোর্ডের পরামর্শে ভোরে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। চবিতে আন্দোলনকারীদের হত্যার হুমকি দিলেন ছাত্রলীগ কর্মী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের একজন সমন্বয়ককে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। হুমকিপ্রাপ্ত ওই সমন্বয়ক হলেন তালাত মাহমুদ রাফি। হুমকি দেওয়া অভিযুক্ত ব্যক্তি হলেন হৃদয় আহমেদ রিজভী। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সিএফসি গ্রুপের কর্মী। সাংবাদিকদের পাঠানো এক অডিও বার্তা ও ফেসবুকে ভিডিও বার্তার হুমকির ব্যাপারে তালাত মাহমুদ রাফি জানান, আন্দোলনের সমন্বয়ক হিসেবে কাজ করার কারণে কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন তারা। রোববার রাত 10:30টায় তার পরিবারের কাছে ফোন দিয়ে একজন ব্যক্তি নাম প্রকাশ না করে তাকে হত্যার হুমকি দেয়। আন্দোলন থেকে সরে না আসলে তাকে হত্যার পর লাশ গুম করে ফেলা বা অ্যাম্বুলেন্সে করে লাশ পাঠানোর হুমকি দেয় তার পরিবারকে। জানতে চাইলে তালাত মাহমুদ রাফি সমকালকে বলেন, এই মুহূর্তে আমি নিরাপত্তার অভাবে ভুগছি। জানতে পেরেছি হুমকি দেওয়া ব্যক্তি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একাধিক নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, হুমকি দেওয়া ব্যক্তি হলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের 19-20 শিক্ষাবর্ষের শিক্ষার্থী হৃদয় আহমেদ রিজভী। তিনি চবি ছাত্রলীগের বগি ভিত্তিক group choose friends with care গ্রুপের কর্মী। বিশ্ববিদ্যালয়ে এই গ্রুপের কর্মীরা থাকেন শাহ আমানত হলে। হৃদয় এই হলে 4 তলার একটি কক্ষে থাকেন। জানতে চাইলে সিএফসি গ্রুপের নেতা ও চবি ছাত্রলীগের বিলুপ্ত কমিটির সহসভাপতি মির্জা খবির সাদাফ বলেন, এই নামে কাউকে আমি চিনি না, তার সঙ্গে ছাত্রলীগের নাম জড়াবেন না। হাইকোর্টের দেওয়ার রায় এ কোটা পুনর্বহালের প্রতিবাদে গত সোমবার থেকে আন্দোলন করে যাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গত 5 দিন ধরে সড়ক অবরোধ করে আন্দোলন করছেন তারা। যতদিন যাচ্ছে আন্দোলন বেগবান করে তুলছেন শিক্ষার্থীরা। ক্লাস পরীক্ষা বর্জন করে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন বলেন হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা 4 দাবি নিয়ে এই কর্মসূচি পালন করছেন। এগুলো হলো 2018 সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা, পরিপত্র অনুযায়ী দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা বাদ দিতে হবে। সরকারি চাকরি নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটার যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে এবং দুর্নীতিমুক্ত নিরপেক্ষ মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নিতে হবে। এদিকে গতকাল সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা দিয়েছে আন্দোলনকারীরা। পাশাপাশি অনির্দিষ্টকাল ক্লাস পরীক্ষা বর্জন করে ছাত্র ধর্মঘট অব্যাহত রাখার কথা বলা হয়েছে। গতকাল রাত ৮টার দিকে নতুন এক কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এ সময় তিনি কোটা আন্দোলনের ৪ দফা দাবি থেকে সরে এসে এক দফা ঘোষণা করেন। আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করতে হবে। দীর্ঘমেয়াদে ক্ষমতা ভোগের স্বপ্ন জনগণ পূরণ হতে দেবে না বললেন মির্জা ফখরুল। সরকারের দীর্ঘমেয়াদে ক্ষমতা ভোগ করার স্বপ্ন জনগণ কখনোই পূরণ হতে দেবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, জনভীতি নেই বলে ৭ জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেসামাল ও জুলুমবাজ হয়ে উঠেছে। কর্তৃত্ববাদী শাসনের ধারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখতে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর তীব্র মাত্রায় দমন পীড়ন শুরু করেছে। তিনি বলেন, আদালতকে দিয়ে মিথ্যা মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানো এখন অবৈধ আওয়ামী দখলদার সরকারের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। পিরোজপুর জেলা যুবদলের আহ্বায়ক মারুফ হাসানের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনা সেটির ধারাবাহিকতা। তবে জনগণ এবং বিরোধী নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়ে আওয়ামী ডামি সরকার অবৈধ ক্ষমতা দীর্ঘমেয়াদে ভোগ করার যে স্বপ্ন দেখছে তা জনগণ কখনোই পূরণ হতে দেবে না। ফখরুল আরও বলেন, সারা দেশে প্রতিনিয়ত আদালতকে দিয়ে বিএনপি সহ বিরোধী দল ও মতের মানুষদের জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরিতের ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। একই সঙ্গে মারুফ হাসানের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার সহ অবিলম্বে তার নিঃশর্ত মুক্তির জোর দাবি জানাচ্ছি। নরসিংদীতে ট্রেনে কাটা পড়ে ৫ জনের মৃত্যু। নরসিংদীর রায়পুরা ট্রেনে কাটা পড়ে ৫ জনের মৃত্যু হয়েছে। সোমবার ভোর ৫:৪৫টার দিকে উপজেলা পলাশতলী ইউনিয়নের খাকচক দক্ষিণপাড়া চিটাগাং মেল ট্রেনে কাটা পড়ে ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সকাল ৮:৩০টার দিকে রেল লাইনের পাশে ৫টি মরদেহ ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় দেখতে পান তারা। পরে খবর দিলে পুলিশ সকাল ৯টার দিকে ঘটনাস্থলে পৌঁছায়। মরদেহ শনাক্তের চেষ্টা চলছে। নিহত সকলেই পুরুষ এবং তাদের বয়স ২০ থেকে ৩২-এর মধ্যে। নরসিংদী রেলওয়ে পুলিশের ইনচার্জ মোহাম্মদ শহীদুল্লাহ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, নিহতরা ট্রেন থেকে পড়ে গিয়ে কাটা পড়েছে নাকি রেল লাইনে বসে থাকা অবস্থায় কাটা পড়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। নরসিংদী অতিরিক্ত police super Raipura circle Afsan Al Alam বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে পৌঁছে ৫ জনের মরদেহ দেখতে পাই। তাদের প্রত্যেকের বয়স ২০ থেকে ৩২-এর মধ্যে। তাদের পরিচয় শনাক্তে আমরা কাজ করছি। তদন্ত শেষে বিস্তারিত বলা যাবে।
নেতৃত্বে পুরাতন কমিটির একাংশ সালাম ডোনার আমানের ব্যর্থতাকে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং বরিশাল ও চট্টগ্রাম মহানগর বিএনপির আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। এসব কমিটির মধ্যে ঢাকা মহানগরের দুই অংশ নেতৃত্বে এসেছেন আন্দোলনের ব্যর্থতার অভিযোগে ভেঙে দেয়া পুরাতন কমিটির শীর্ষ নেতাদের একাংশ, যার ফলে কমিটি ঘোষণার পর থেকে বিএনপি নেতাদের মধ্যে বিভিন্ন কানাঘোষা ও সমালোচনা চলছে। একাধিক নেতা প্রশ্ন তুলেছেন, তাহলে কি ভেঙে দেওয়া কমিটির এক নেতা ব্যর্থ, আরেক নেতা সফল ছিলেন? বিএনপি কেন্দ্রীয় দপ্তর থেকে জানানো হয়, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবকে আহ্বায়ক ও বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ফুটবলার আমিনুল হককে সদস্য সচিব করে ঢাকা মহানগর উত্তর বিএনপির দুই সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। এর মধ্যে আমিনুল হক গত ১৩ জুন মধ্যরাতে ভেঙে দেওয়া মহানগর উত্তর বিএনপির কমিটিতে সদস্য সচিব পদে ছিলেন। তার সঙ্গে থাকা কমিটির আহ্বায়ক আমানুল্লাহ আমান ও ভারপ্রাপ্ত আহ্বায়ক ফরহাদ হালিম ডোনার নতুন কমিটিতে বাদ পড়েছেন। অন্যদিকে ভেঙে দেওয়া কমিটির সদস্য সচিব রফিকুল আলম মজনুকে আহ্বায়ক এবং সাবেক যুগ্ম সদস্য সচিব তানভীর আহমেদ রবিনকে সদস্য সচিব করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দুই সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। নতুন কমিটিতে বাদ পড়েছেন গত কমিটির আহ্বায়ক আব্দুস সালাম। বিএনপি নেতারা বলছেন, ঢাকা মহানগরের নতুন দুই কমিটির শীর্ষ চার নেতার মধ্যে তিনজনই গত কমিটিতে শীর্ষ পদে ছিলেন। এছাড়া নতুন করে যুক্ত হওয়া যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব ব্যর্থতার অভিযোগে যুবদল থেকে বিদায় নিয়েছিলেন। এই অবস্থায় প্রশ্ন দেখা দিয়েছে, নতুন কমিটি দিয়ে কার্যকর কিছু হবে নাকি এটা হোমওয়ার্ক? একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যায়, ঢাকা মহানগর দক্ষিণে আহ্বায়ক কমিটির দুই নেতা মজনু ও তানভীর দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের ঘনিষ্ঠ। অথচ আন্দোলনের ব্যর্থতা নিয়ে আব্বাসকেও বিদায় নিতে হয়েছিল। এখন তার অনুসারীরা সফল হবেন কিনা সেটি দেখার জন্য অপেক্ষায় থাকতে হবে। ঢাকা মহানগর বিএনপি নেতারা বলছেন, নির্বাচনের আগে আন্দোলনগুলোর মধ্যে গত বছর ২৯ জুলাই ঢাকায় প্রবেশমুখে অবস্থান কর্মসূচি সর্বপ্রথম ব্যর্থ হয়। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব ছিলেন তানভীর আহমেদ, কিন্তু ব্যর্থতার দায়ভার তো তানভীরের উপর এলো না। একইভাবে ২৮ অক্টোবর পল্টনের মহাসমাবেশ ব্যর্থ হওয়া এবং তারপর অনেকদিন কারাগারের বাইরে ছিলেন আমিনুল হক। সে সময় ব্যর্থতার দায়ভার তো আমিনুল হককেও নিতে হয়। আর রফিকুল আলম মজনু কোন আন্দোলনে সফল হয়েছেন কি? তারা আরো বলছেন, নতুন কমিটিতে যেহেতু পুরাতন কমিটির শীর্ষ তিন নেতা রয়েছেন, তাহলে ধরে নিতে হবে আন্দোলনের ব্যর্থতার দায়ভার শুধু সালাম, আমান ও ডোনারের। ব্যর্থতার দায় নিয়ে শুধু তাদেরকে বিদায় নিতে হবে, আর বাকিরা বহাল তবিয়তে ফিরে এসেছেন। ভেঙে দেওয়া কমিটির সাবেক আহ্বায়ক আব্দুস সালাম বলেন, ব্যর্থতার অভিযোগে আগের কমিটি ভেঙে দেওয়া হয়নি, ব্যর্থতার অভিযোগে কমিটি ভেঙে দেওয়া হয়েছে। পার্টির সংবাদ বিজ্ঞপ্তিতে কি এমন লেখা ছিল? ছিল না। তিনি বলেন, সংগঠনকে আরো কার্যকর ও গতিশীল করতে আগের কমিটি ভেঙে দেওয়া হয়েছিল। এটা যে কোনো দল যে কোনো সময় করতে পারে। নতুন কমিটিতে আগের কমিটির লোকজন আছেন, নতুন করে কেউ কেউ যুক্ত হয়েছেন, আগামীতে আরো হবেন। ভেঙে দেওয়া কমিটির আরেক ভারপ্রাপ্ত আহ্বায়ক ফরহাদ হালিম ডোনার ব্যর্থ হওয়ার কারণে কমিটি ভেঙে দেওয়া হয়েছিল, এমন কথা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একবারও বলেননি। তখন তিনি গণমাধ্যমে এসেছিলেন, ব্যর্থতার অভিযোগে কমিটি ভেঙে দেওয়া হয়েছে। সুতরাং এটা তো ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা ছিল না। ভেঙে দেওয়া কমিটি নেতাদের নতুন কমিটিতে অন্তর্ভুক্ত হওয়া এবং কমিটি কেমন হয়েছে জানতে চাইলে ডোনার বলেন, তারা আগে কাজ করুক, তারপর বলবো। আর কমিটি তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান একা করেননি, নিশ্চয়ই অনেকের মতামত নিয়ে কমিটি গঠন করা হয়েছে। নাম প্রকাশ অনিচ্ছুক বিএনপির এক ভাইস চেয়ারম্যান বলেন, আব্দুল সালামকে হয়তো বিএনপি ভাইস চেয়ারম্যান করা হতে পারে, কিন্তু ফরহাদ হালিম ডোনারকে কেন কয়েক মাসের জন্য মহানগরের রাজনীতিতে আনা হলো, আবার কেন তাকে বাদ দিয়ে দেওয়া হলো, সেটা বোধগম্য নয়। তাকে যদি মহানগরের রাজনীতিতে স্থায়ী করা না হয় তাহলে কি দরকার ছিল নিয়ে আসার? নাম প্রকাশ অনিচ্ছুক বিএনপির এক যুগ্ম মহাসচিব বলেন, মানুষ ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে সফলতার দিকে যায়, আর আমরা দিনে দিনে অধপতনের দিকে নামছি। যাদেরকে ব্যর্থতার অভিযোগে বাদ দেওয়া হয়েছিল তাদেরকে দিয়ে নতুন কমিটি করা হয়, তাহলে সফলতা কোন দিক থেকে আসবে, এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানই বলতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।